হঠাৎ করে আজ সন্ধ্যার পর থেকে কিছুই ভালো লাগছিল না, মনটা একটু খারাপ হয়ে আছে। তো ভাবছিলাম যে কিছু একটা করি, তাহলে মন হয়তো বা ভালো হয়ে যেতে পারে। তো ভাবতে ভাবতে অনেক রাত হয়ে গেছে। তো হঠাৎ করে মাথায় এলো যে কিছু রান্না করি। রান্না করলে কিন্তু মাঝে মধ্যে মনটাও ভালো হয়ে যায়। তো কি রান্না করব ভাবতে ভাবতে দেখলাম যে ফ্রিজে একটু মাংস রাখা ছিল। এই মাংসগুলো কিন্তু খাসির মাংস। তো ভাবলাম মাংস দিয়ে কিছু একটা তৈরি করি। প্রত্যেকদিন রাতে তো ভাত তরকারি খেয়েই থাকি, তো আজকে ভালো লাগছিল না ভাত তরকারিটা খেতে, তাই আজকে আমি এই খাসির মাংস দিয়ে একটু বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার কথা ভেবেই কিন্তু মনটা অনেক ভালো হয়ে গেছে। বিরিয়ানি পছন্দ করে না এরকম মানুষ হয়তোবা খুব কমই পাওয়া যাবে। বাঙালির প্রিয় খাবারগুলোর মধ্যে বিরিয়ানি কিন্তু একটা খাবার যা হাতে গোনা কয়েকজন ব্যতীত প্রত্যেকেই খুব পছন্দ করে। আর আমার বাড়ির সবাই কিন্তু বিরিয়ানি পছন্দ করে। তো বলা মাত্রই ঝটপট বিরিয়ানি রান্না করতে শুরু করে দিয়েছি। তো বিরিয়ানি রান্নার জন্য প্রথমেই এই খাসির মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আসলে বিরিয়ানির জন্য গরুর মাংস বা খাসির মাংসটাই কিন্তু পারফেক্ট। অন্যান্য মাংস দিয়েও কিন্তু ভালো হয়, তার মধ্যে খাসির মাংস আর গরুর মাংস বেশি ভালো লাগে। তো এই মাংসগুলো কিন্তু আমার চাচাতো ননদের আকিকার মাংস। আমরা যখনই এই আকিকার মাংস পাই তখনই সে মাংস দিয়ে বিরিয়ানি রান্না করি। যেহেতু আকিকার মাংস পরিমাণে একটু কম হয়, সেহেতু বিরিয়ানিতে এটা বেশি ভালো হয়। তো বিরিয়ানির জন্য আমি চাল ডাল একসঙ্গে ধুয়ে পানি ঝরাতে দিয়ে রেখেছিলাম, সেগুলো এখন এই কষানো মাংসের মধ্যে ঢেলে দিলাম। বিরিয়ানি কিন্তু অনেকভাবে রান্না করা যায়, এক এক মানুষ এক একভাবে রান্না করে। তো আমি আজকে যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো মাংসগুলোর সাথে বিরিয়ানির চাল ডাল কিন্তু একটু ভালোভাবে ভেজে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে চালটা ফুটিয়ে নিলেই কিন্তু বিরিয়ানি রান্না করা শেষ হয়ে যাবে। তবে অনেকে কিন্তু লেটকা বিরিয়ানি পছন্দ করে, অনেকে আবার ঝরঝরাটা পছন্দ করে। তো আমার সবটাই ভালো লাগে। তো আজকে আমি কিন্তু ঝরঝরা বিরিয়ানি করব। আর আরেকটা কথা যে বিরিয়ানির জন্য এই বিরিয়ানির পাতা রেখেছি আমি। এই পাতাটা বিরিয়ানির মধ্যে দিলে খুব সুন্দর একটা সেন্ট বের হয়, কারণ এই পাতাটার নাম হচ্ছে পোলাও পাতা। এই পাতাটা পোলাওতে বা বিরিয়ানিতে দিলে খুব সুন্দর সেন্ট বের হয়। তো আমি সব সময় চেষ্টা করি প্রত্যেকটা খাবারে কাঁচামরিচটা দেওয়ার। কাঁচামরিচের স্বাদটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। তো আপনারা কে কে এই পোলাও পাতাটা বিরিয়ানিতে বা পোলাওতে দিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই পাতার কিন্তু অসম্ভব সুন্দর একটা সেন্ট বের হয়, যা খাবারটা দ্বিগুণ স্বাদ করে দেয়। আর যেহেতু আমি বিরিয়ানি রান্না করছি সেহেতু আমি হলুদটা একটু পরিমাণে কম দিয়েছি। বিরিয়ানিতে হলুদটা কম দিলে আমার বেশি ভালো লাগে। আবার মাঝে মাঝেও কিন্তু আমি হলুদ ছাড়াই বিরিয়ানি রান্না করি। আর রান্নার শেষে কিন্তু সুন্দর করে এইভাবে ঢেকে না দিলে বিরিয়ানিটা সুন্দর হয়ে ফোটে না। আমার বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। তো আমার মতো কার কার বিরিয়ানি খেলে মন ভালো হয়ে যায় অবশ্যই কমেন্টে জানাবেন। ও বিরিয়ানিটা কেমন হয়েছে সেটাও কিন্তু বলবেন।